আপনি কি হাড়ের ব্যথা যন্ত্রণায় বা হাড় দুর্বলতায় ভুগছেন আর ভাবছেন শুধু ক্যালসিয়াম ট্যাবলেটেই সমাধান হয়ে যাবে? তাহলে আপনি ভুল ভাবছেন। আমরা ম্যাক্সিমাম মানুষ মনে করি হাড় মজবুত রাখতে হলে দুধ খেতে হবে, ক্যালসিয়াম ট্যাবলেট খেতে হবে। এসবের থেকেও আপনার হাড়কে দ্রুত মজবুত এবং ব্যথা যন্ত্রণা থেকে মুক্ত করবে একটি ছোট্ট জিনিস, যা আমাদের প্রত্যেকের রান্নাঘরে থাকে। সেই জিনিসটি নিয়ে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আজকে এই ভিডিওতে রসুন কিভাবে আমাদের হাড়কে মজবুত এবং ব্যথা যন্ত্রণা থেকে মুক্ত করবে এবং কিভাবে আপনি এই রসুন খাবেন সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরব। মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, আশা করি উপকৃত হবেন। আজকের পর থেকে হাড় মজবুত এবং সমস্ত ব্যথা যন্ত্রণা আপনাকে বাই বাই বলতে বাধ্য হবে। রসুন যা আমরা তরকারিতে কিংবা ভাজাভুজি করে খাই, সেটাই হতে পারে আপনার হাড়ের গোপন বডিগার্ড। বন্ধুরা, চলুন এবারে দেখি রসুন কিভাবে আমাদের হাড়কে মজবুত করে। কি এমন আছে রসুনের মধ্যে যে আমাদের হাড়কে এত মজবুত এবং ব্যথা যন্ত্রণা দূর করবে? রসুনে আছে সালফার কম্পাউন্ড, যা হাড়ের ক্যালসিয়াম ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও রসুনে বিশেষ এক ধরনের উপাদান থাকে যার নাম হচ্ছে অ্যালিসিন। অ্যালিসিন হাড় থেকে ক্যালসিয়াম বার হয়ে যাওয়াকে আটকায়। এক কথায় এটি আমাদের হাড়ের শিল্ডের কাজ করে। একটু সহজভাবে বুঝিয়ে বলি, ভাবুন আপনার হাড় হচ্ছে একটি ব্যাংক যেখানে ক্যালসিয়াম টাকা হিসাবে জমা আছে এবং রসুন হলো সেই সিকিউরিটি গার্ড যে চোরকে ঢুকতে বাধা দেয়, যার ফলে হাড়ে ক্যালসিয়াম জমা থাকে এবং হাড় মজবুত থাকে। এছাড়াও রসুনে আছে ভিটামিন সি, ক্যালসিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজের মতো পুষ্টি উপাদান যা হাড়কে মজবুত করে। মেয়েদের শরীরে ইস্ট্রোজেন নামক একটি হরমোন থাকে যা হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। কিন্তু 45 বছর বয়সে যখন মেয়েরা মেনোপজে পৌঁছায় তখন ইস্ট্রোজেন হরমোন কমতে শুরু করে, যার ফলে হাড় দুর্বল হয়ে যায়। বিজ্ঞানীরা দেখেছেন রসুনে এমন কিছু উপাদান আছে যা মেয়েদের শরীরে ইস্ট্রোজেন হরমোন কিছুটা পর্যন্ত বজায় রাখতে সাহায্য করে। মানে পুরোপুরি ঠিক করবে না, কিন্তু স্বাভাবিকের তুলনায় ব্যালেন্সে রাখতে সাহায্য করবে। ফলে মেয়েদের মেনোপজের পর হাড় দুর্বল হয়ে যে হাড় ভাঙার ঝুঁকি সেটা কিন্তু অনেকটাই কমে যায়। এছাড়াও রসুন ব্লাড প্রেশারকে কম করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, পুরুষদের সেক্স পাওয়ার বাড়ায়। রসুন একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি, মানে আপনার শরীরে প্রদাহ ও ফোলা কমায়। যারা জয়েন্ট পেন বা আর্থ্রাইটিসে ভুগছে, রসুন অনেকটা ফ্রি মাসাজ থেরাপির মতো কাজ করে। ভাবুন আপনার হাঁটুতে ব্যথা করছে, সেই সময় যদি কেউ গরম গরম তেল মালিশ করে দেয় তাহলে কেমন লাগবে? ঠিক সেইভাবে রসুন ভেতর থেকে কাজটি করে জয়েন্টকে ফ্রি ফ্লেক্স রাখে। ওরা হাড়কে শক্তিশালী করার জন্য বাজার থেকে দামি সাপ্লিমেন্ট কেনার আগে একবার আপনার রান্নাঘরে দেখুন, ছোট্ট একটি রসুন হয়তো আপনার হাড়ের বডিগার্ড হিসাবে কাজ করবে। তাহলে আর দামি সাপ্লিমেন্ট কেনার প্রয়োজন হবে না। এবারে আসি বন্ধুরা, রসুন আপনি কিভাবে খাবেন?
হাড়ের ব্যথা যন্ত্রণা দূর করতে এবং হাড়কে মজবুত করতে 1 থেকে 2 কোয়া রসুন খাঁটি মধুর সঙ্গে আপনি সকালে খালি পেটে খেতে পারেন। যদি কাঁচা রসুন খেয়ে আপনার প্রবলেম হয়, রসুনের গন্ধের জন্য আপনি খেতে না পারেন, তাহলে রসুনকে আপনি ঘিয়ে ভেজেও খেতে পারেন। দিনে 1 থেকে 2 কোয়ার বেশি রসুন আপনি খাবেন না এবং আপনি 1 মাস পর্যন্ত রসুন খেতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আমাদের Better Health Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই ধরনের ভিডিও পেতে বেল আইকনটিকেও হিট করবেন। বন্ধুরা, এর আগে আপনি কি কখনো রসুন ট্রাই করেছেন? যদি ট্রাই না করে থাকেন, এক সপ্তাহ ট্রাই করুন, কি ফলাফল পাচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।